Rohosyo Robibar. ভয় ভয় প্রত্যেক মানুষের মধ্যেই আছে। আর মানুষের মনের ভয় যখন কোনো অলৌকিক কারণে আসে, কোনো অশরীরীর জন্য আসে, কোনো অতিপ্রাকৃত বিষয়ের জন্য আসে, তখন তার মনে জন্ম হয় ভৌতিক অলৌকিক আতঙ্কের। আজকের কাহিনী the big day প্রোডাকশনের প্রযোজনায় Rohosyo Robibar চ্যানেলের দ্বিতীয় নিবেদন তরুণ জনপ্রিয় সাহিত্যিক মনজিৎ গাইনের দেব সাহিত্য কুটির প্রকাশিত বেস্ট সেলার বই সোনাঝুরির আতঙ্ক থেকে ভৌতিক ট্রেনের আতঙ্ক।
ভৌতিক ট্রেনের আতঙ্ক।
উনিশশো বিয়াল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছে, বিশাল লড়াই। একদিকে রয়েছে ইতালি, জার্মানি, জাপানের অক্ষশক্তি, আর অন্যদিকে রয়েছে ইংল্যান্ড, আমেরিকা আর ফ্রান্সের মিত্রশক্তি। লড়াই খুব ভীষণভাবেই হচ্ছে, কেউ কাউকে ছাড়বে না। ইতালির মুসোলিনি আর জার্মানির অক্ষশক্তিকে পরাজিত করবার জন্যে মিত্রশক্তি একেবারে মরিয়া হয়ে লড়াই করছে। আমেরিকার বিমানবহর এবারে আক্রমণের লক্ষ্য হিসেবে বেছে নিয়েছে ইতালির মাটিকে। একের পর এক বোমা ফেলা হচ্ছে ইতালির মাটিতে। আমেরিকার যে বিমানবহর ইতালির মাটিতে ক্রমাগত প্লেন থেকে বোমা ফেলে চলেছে, তার সর্বাধিনায়ক রিচার্ড স্মিথ তার বিমান বাহিনীর সব পাইলটকে নির্দেশ দিল।
আমাদের প্রধান লক্ষ্য হবে আমরা ইতালির যাবতীয় সামরিক রসদ বহনকারী সমস্ত ট্রেনকে একেবারে ধ্বংস করে ফেলব। কোনো ট্রেন দেখলেই আমরা সেই ট্রেনের উপর বোমা ফেলব।
আমেরিকার বিমান বাহিনীর সর্বাধিনায়ক রিচার্ড স্মিথের এই কথা শুনে ওদের দলের একজন পাইলট বলল,
কিন্তু এইভাবে আমরা যদি ট্রেন দেখেই তার উপর বোমা ফেলতে থাকি, তাহলে কিন্তু আবার অন্য একটা অসুবিধা হয়ে যেতে পারে।
কি অসুবিধা হতে পারে?
আমরা তো তখন কোনো সাধারণ যাত্রীবাহী ট্রেনের উপরে বোমা ফেলতে পারি।
হ্যাঁ, সেই সম্ভাবনা অবশ্যই থেকে যায়, কিন্তু আমাদের এটা মনে রাখতে হবে যে এখন যুদ্ধের সময়। আমরা এই সময়ে আমরা কোনো কিছু মাথায় রেখে এগোতে পারি না। যুদ্ধের সময় সব কিছুই ঠিক। তারপর এটাও আমাদের মনে রাখতে হবে যে যুদ্ধের সময় সাধারণ যাত্রীবাহী ট্রেনের সংখ্যা কিন্তু অনেকটাই কমে যায়। তাই আমাদের এইসব ভেবে কাজ নেই। এখন আমাদের লক্ষ্য হবে যেভাবে হোক মুসোলিনির ইতালিকে শায়েস্তা করা।
ব্যাস, আমেরিকার বিমান বাহিনী যখন তাদের সর্বাধিনায়কের এই নির্দেশ পেয়ে গিয়েছে, তখন তারা সেই মতো কাজ শুরু করে দিল। যেখানে তারা ট্রেন দেখছে, সেই ট্রেনের ওপর তারা বোমা ফেলছে।
এই রকমভাবে আমেরিকার একটা বিমান ইতালির লোম্বার্ডি পাহাড়ের উপরে উঠছে। তাদের কাছে খবর আছে এখানে এই লোম্বার্ডি পাহাড়ের ওপর কোথাও ইতালির একটা গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটি আছে, যেখানে লোম্বার্ডি পাহাড়ের মধ্যে দিয়ে একটা সুড়ঙ্গ আছে, সেখান দিয়ে সব ট্রেন যায়। সেই পাহাড়ের মধ্যে সুড়ঙ্গের ওপরে বারবার প্লেন নিয়ে পাক খেতে লাগলো মিত্রবাহিনীর দুর্ধর্ষ বিমান চালক জ্যাকব। মিত্রবাহিনীর তরফ থেকে যে আমেরিকার বিমান ওইভাবে লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের উপরে পাক খেয়ে নজরদারি করছে, এই খবর আবার ইতালির সেনাবাহিনীর কাছে পৌঁছে গিয়েছে। তাই তারা খুব সাবধানেই তাদের সবকিছু পরিচালনা করছে, আর তাদের একদম কড়া নির্দেশ যাতে কোনোভাবেই তারা লোম্বার্ডি পাহাড়ের ওই সুড়ঙ্গে ট্রেন নিয়ে না যায়। কিন্তু সেদিন বিকেলবেলা চারপাশে আলো বেশ কমে এসেছে। হঠাৎ ইতালির সেনাবাহিনীর নজরদারি দলের নজরে এলো একটা ট্রেনের এগিয়ে আসা। কিন্তু কি ট্রেন এটা? পুরোপুরিভাবে এই ট্রেন দেখাই যাচ্ছে না। যতটুকু দেখা যাচ্ছে তাতে বোঝা যাচ্ছে যে এই ট্রেনের সব কামরাগুলো কীরকম যেন অনেক পুরনো দিনের। ট্রেনটা তিন কামরার, এগিয়ে যাচ্ছে একেবারে নিঃশব্দে। খুব অবাক হয়েছে ইতালির সেনাবাহিনী। এই ট্রেন কাদের আর কোথা থেকে এলো এই ট্রেন? এই ট্রেন যে তাদের সামরিক বাহিনীর নয় সে ব্যাপারে তারা পুরোপুরিভাবেই নিশ্চিত, কারণ যদি সামরিক বাহিনীর কোনো ট্রেন হতো তাহলে সেই ট্রেনের খবর অবশ্যই তাদের কাছে থাকত। কিন্তু তারা নিশ্চিত যে এই ট্রেন তাদের সামরিক বাহিনীর নয়। কিন্তু এই ট্রেন তাহলে কোথা থেকে এলো আর কোথায় এখন এটা যাচ্ছে? খুব অবাক হয়েছে তারা। এই ট্রেন এখন এগিয়ে যাচ্ছে আস্তে আস্তে লোম্বার্ডি পাহাড়ের সেই সুড়ঙ্গের দিকে, যে সুড়ঙ্গের ওপরে সবসময় চক্কর কাটছে মিত্রবাহিনীর আমেরিকান বিমান। ইতালির সেনাবাহিনীর তরফ থেকে বারবার ওই ট্রেনের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হচ্ছে, কিন্তু কোনোভাবেই সেটা তারা পারছেন না। আর পারবেই বা কী করে? যে ট্রেনের এমনিতেই কোনো অস্তিত্ব তাদের কাছেও খাতায় কলমে নেই, সেই ট্রেনের সঙ্গে কিভাবে তারা যোগাযোগ করবে? কিন্তু মিত্রবাহিনীর আমেরিকার বিমানবহর বসে নেই, তাদের নজরেও ওই ট্রেনের অস্তিত্ব ধরা পড়েছে। আর একবার যখন এই ট্রেনের অস্তিত্ব ধরা পড়েছে তখন সেই ট্রেনকে যেভাবেই হোক তারা ধ্বংস করবেই। আর এই ট্রেনের খবর কিন্তু তারা কোনোভাবেই তাদের কোনো এজেন্টের মাধ্যমে পায়নি। এখন তারা কিভাবে ওই ট্রেনকে ছেড়ে দেবে? লোম্বার্ডি পাহাড়ের ওপরে চক্কর মারতে থাকা আমেরিকার বিমান বাহিনীর পাইলট জ্যাকবকে তাদের ওপরের তরফ থেকে মেসেজ করা হলো।
অবিলম্বে ওই দেখতে পাওয়া পুরনো ধরনের ট্রেনের ওপরে গিয়ে পজিশন নিতে, আর সময় সুযোগ পেলে ওই ট্রেনটাকে প্লেন থেকে বোমা ফেলে উড়িয়ে দিতে। জ্যাকব সেই মতো পজিশন নিয়ে নিয়েছে, কিন্তু সমস্যা হচ্ছে অন্য জায়গায়। জ্যাকব যতবারই ওই ট্রেনের ওপর পজিশন নিয়ে বোমা ফেলতে চাইছে, ঠিক ততবারই ওই ট্রেনটা কোথায় যেন অদৃশ্য হয়ে যাচ্ছে। ওর কোনো চিহ্নই খুঁজে পাওয়া যাচ্ছে না। এটা সত্যি জ্যাকবকেও খুব অবাক করেছে। এটা কিভাবে সম্ভব হয়? জ্যাকবকে বারবার ওয়্যারলেস মিত্রবাহিনীর তরফ থেকে ধরা হচ্ছে।
হ্যালো হ্যালো জ্যাকব, কি ব্যাপার, তোমার অপারেশন শেষ করতে এত সময় লাগছে কেন?
আমি কি করে ওই ট্রেনের ওপরে বোমা ফেলব? যখনই আমি ওই ট্রেনের ওপরে বোমা ফেলতে যাচ্ছি, তখনই ওই ট্রেন কোথায় যেন রহস্যজনকভাবে হারিয়ে যাচ্ছে। আমি তাই কিছুতেই ওই ট্রেনের ওপরে বোমা ফেলবার পজিশন নিতে পারছি না।
তোমাকে আরেকটু ধৈর্য ধরে বোঝার চেষ্টা করতে হবে কেন তুমি ওই ট্রেনের ওপরে বোমা ফেলবার জন্য পজিশন নিতে পারছো না। তারপর সেটা বুঝে তারপর ওই ট্রেনের ওপরে তোমায় বোমা ফেলতে হবে।
হ্যাঁ, সেভাবেই আমি চেষ্টা করছি।
হ্যাঁ, তুমি বোঝার চেষ্টা করো কেন তুমি ওই ট্রেনের ওপরে পজিশন নিতে পারছো না। আর ওই ট্রেনটা তো খুবই আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, সেই মতো তুমি আকাশে ওর ওপরে পজিশন নাও, আর তারপর অবস্থা বুঝে তুমি ওই ট্রেনের ওপরে অবশ্যই বোমা ফেলবে।
জ্যাকব আরেকবার তার প্লেন নিয়ে ওই ট্রেনকে ধাওয়া করা শুরু করে দিল। এবারে যেভাবেই হোক ওই ট্রেনের ওপরে ঠিকঠাক পজিশন নিয়ে সে বোমা ফেলবে। এই তো ট্রেনটাকে পরিষ্কার দেখা যাচ্ছে। এবারে জ্যাকব আর কোনোভাবেই টার্গেটকে মিস করতে চায় না। সে সোজাসুজি এগিয়ে গেল ওই ট্রেনের ওপরে। হ্যাঁ, এই তো এবারে ভালোই পজিশন নিতে পেরেছে। এবারে শুধু তার ওই ট্রেনের ওপরে বোমা ফেলার অপেক্ষা। কিন্তু না, পারল না। তার আগেই সেই রহস্যময় ট্রেনটা আবার কিভাবে যেন পুরো অদৃশ্য হয়ে গেল। জ্যাকব কিছুতেই ওই ট্রেনটাকে আর সন্ধান করে উঠতে পারল না। কিন্তু জ্যাকবও ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে সমানে চেষ্টা করে যেতে লাগল ওই ট্রেনের হদিশ পাওয়ার জন্যে, কিন্তু সে কোথাও ওই ট্রেনের হদিশ পাচ্ছে না। জ্যাকব সমানে ওই ট্রেনের সন্ধানে তার প্লেন নিয়ে আকাশে চক্কর মেরে চলেছে। হঠাৎ তার সামনে, তার চোখের সামনে থেকে কিছুক্ষণ আগে হারিয়ে যাওয়া ট্রেনটা ভেসে উঠল। সেই ট্রেনটা এখন রয়েছে লোম্বার্ডি পাহাড়ে ঢোকা ঠিক সুড়ঙ্গের মুখে। সেটা দেখতে পেয়ে জ্যাকব তার প্লেন নিয়ে দ্রুত গতিতে নেমে আসতে শুরু করলো নিচের দিকে, ওই ট্রেনে বোম্বিং করবে বলে। কিন্তু না, এবারেও সে পারল না ওই রহস্যময় ট্রেনের ওপরে বম্বিং করতে। ট্রেনটার চারপাশে কেমন যেন একটা ঘন কুয়াশার চাদর ঘিরে ধরল, আর সেই কুয়াশার মধ্যে ওই ট্রেনটা কোথায় যেন অদৃশ্য হয়ে গেল।
তবে জ্যাকব একেবারে হাল ছেড়ে দিল না। সে ভাবছে ট্রেনটা এইভাবে অদৃশ্য হয়ে আর কোথায় যাবে? এই ট্রেনটা এখন নিশ্চিতভাবেই রয়েছে সামনের লোম্বার্ডি রেল সুড়ঙ্গের মধ্যেই। তাই ওই ট্রেনটাকে এখন যদি ধ্বংস করতে হয় তাহলে এখন সরাসরি বম্বিং করতে হবে ওই সুড়ঙ্গের ওপরেই, তাহলেই ট্রেনটা সুড়ঙ্গ শুদ্ধ একেবারে ধ্বংস হয়ে যাবে। শোঁ শোঁ করে জ্যাকবের প্লেন নেমে এলো লোম্বার্ডি সুড়ঙ্গের ওপরে। এইবারে সে সোজা ওই ট্রেনের ওপরে বোমা ফেলবে তার প্লেন থেকে। এই তো নিচে সেই ট্রেন আর জ্যাকবের প্লেন ঠিক তার উপরে। এইবার সেই সময়, ট্রেনের উপরে তার বোমা ফেলার সময়। জ্যাকব এইবার তাই তৈরি, এইবারে সে বোমা ফেলবে। বোমা ফেলার ঠিক আগে সে নিচের দিকে তাকায়, কিন্তু না, সে এবারও তার টার্গেট করা ট্রেনটাকে দেখতে পেল না। তার বদলে সে দেখতে পেল নিচে পুরো ঘন কুয়াশায় ঢেকে গিয়েছে, কোনো কিচ্ছু আর দেখা যাচ্ছে না। জ্যাকব খুব অবাক হল, এটা কিভাবে সম্ভব? আর কিছুক্ষণ আগেও তো ওই কুয়াশা ছিল না, তাহলে ওখানে ওই কুয়াশা কিভাবে এলো? জ্যাকবের মাথাতে কিছুতেই আর এর কারণ বা অন্য কিছু আসছে না। সে ঠিক করল, কুয়াশা হলেও ওই ট্রেনটাকে দেখা না গেলেও ট্রেনটা তো আর নিশ্চিতভাবে অন্য কোথাও উবে যায়নি, এখানেই কোথাও একটা আছে। তাই অবিলম্বে ট্রেনটাকে প্লেন থেকে বোমা মেরে একেবারে ধ্বংস করে ফেলতে হবে। জ্যাকব আর দেরি করল না, সে নিচের ওই ট্রেনের ওপরে বোমা ফেলা শুরু করে দিল ওপর থেকে। তারপর সে ইতালির লোম্বার্ডি পাহাড়ের আকাশে বেশ কয়েকবার চক্কর মেরে উড়ে চলে যেতে শুরু করল ইতালির আকাশ থেকে অনেক দূরে। তবে ওইভাবে বোমা মেরে উড়ে যাওয়ার সময়ও তার মনে ঘুরছিল একটাই কথা, সেটা হচ্ছে কেন ওই ট্রেনটাকে ঘিরে ওইভাবে হঠাৎ করে এই কুয়াশা দেখা দিল? সে কিছুতেই এই রহস্য ভেদ করতে পারছে না। তবে তার মনে একটাই কথা এলো যে এই ট্রেনটা হয়তো অক্ষশক্তির ইতালির খুবই গুরুত্বপূর্ণ ট্রেন ছিল, আর ওই ট্রেনটায় করে সম্ভবত লোম্বার্ডি পাহাড়ের অক্ষশক্তির যে সামরিক ঘাঁটি ছিল সেখানে হয়তো গুরুত্বপূর্ণ কোনো অস্ত্রের যোগান যাচ্ছিল। কিন্তু তার মনে এই প্রশ্ন আসলেও তার কাছে এর কোনো উত্তর ছিল না। ইতালির সামরিক দপ্তরে খুবই গুরুত্বপূর্ণ এক খবর এসেছে। তাদের খুবই এক শক্তিশালী সামরিক ঘাঁটি লোম্বার্ডি পাহাড়ে আমেরিকান বিমানবহর থেকে বোমা ফেলা হয়েছে। এই খবর যখন রোমে ইতালির সামরিক দফতরে এসেছে, তখন ইতালির পক্ষ থেকে যে গুপ্তচর বাহিনীর দায়িত্বে আছে সেই সিলভারলু বিয়ানি বলল,
এটা কেন হলো? তাহলে কি মিত্রশক্তির বিমান বাহিনী আমাদের ঘাঁটি দেখে ফেলেছে?
কিন্তু বিয়ানির এই কথা শুনে ইতালির গুপ্তচর বিভাগের আরেকজন গুরুত্বপূর্ণ অফিসার রিকাজু বলল,
না, তাহলে তারা বোম্বিং করত ঠিক লোম্বার্ডি পাহাড়ের ওপরে, আমাদের সামরিক ঘাঁটির একেবারে ওপরে। কিন্তু তা যখন ওরা করেনি, তার মানে আমাদের বুঝে নিতে হবে তারা লোম্বার্ডি পাহাড়ের আমাদের সামরিক ঘাঁটি কোনোভাবেই সন্ধান করে উঠতে পারেনি।
তোমার সেই কথা মেনে নিলাম রিকাজো, কিন্তু তোমার এটাও মনে রাখতে হবে যে মিত্রশক্তির বিমান আমাদের ঠিক সামরিক ঘাঁটিতে বোম্বিং না করলেও তারা কিন্তু বোম্বিং করেছে আমাদের সামরিক ঘাঁটি আছে যেখানে, সেই লোম্বার্ডি পাহাড়েই। তার মানে এই নয় যে তারা আমাদের সামরিক ঘাঁটির অবস্থান লোম্বার্ডি পাহাড়ে আছে এটা জানতে পেরেছে, আর সেই সামরিক ঘাঁটিকে ধ্বংস করতেই তারা লোম্বার্ডি পাহাড়ে বোম্বিং করেছে, কিন্তু এইবারে ব্যর্থ হয়েছে। তার মানে কিন্তু তারা ভবিষ্যতেও যে ব্যর্থ হবে এই কথা কোনোভাবেই বলা যায় না। তাই আমাদের অবিলম্বে চূড়ান্ত সাবধানতা অবলম্বন করতে হবে ওই লোম্বার্ডি পাহাড়ে আমাদের সামরিক ঘাঁটির রক্ষার জন্য। তার জন্য অবিলম্বে আমাদের প্রয়োজনীয় ব্যবস্থাও গ্রহণ করতে হবে।
এর মধ্যেই একটা টেলিগ্রাম এসেছে ইতালির সামরিক দফতরে। সেই টেলিগ্রামে পরিষ্কার লেখা আছে, ইতালির লোম্বার্ডি পাহাড়ের দিকে একটা ট্রেনকে যেতে দেখা গিয়েছে। সেই টেলিগ্রামের কথা শুনেই বিয়ানি বলল,
এটা যে দেখছি খুবই অদ্ভুত। আমরা জানি না, অথচ আমাদের অঞ্চলে এইভাবে একটা আস্ত ট্রেন চলছে কি করে।
আর আমাদের মনে রাখতে হবে যে আমরা এখন মিত্রবাহিনীর বিমান হামলার ভয়ে কিন্তু ইতালির বেশ কিছু জায়গায় ট্রেন পরিষেবা একেবারেই বন্ধ রেখেছি, আর যার মধ্যে অবশ্যই পড়ছে আমাদের খুবই শক্তিশালী সামরিক ঘাঁটি থাকা লোম্বার্ডি পাহাড় সংলগ্ন অঞ্চল। সেখানে কোনোভাবেই আমাদের ট্রেন পরিষেবা চালু নেই। তাহলে এই ট্রেন কোথা থেকে এলো আর কিভাবে এই লোম্বার্ডি পাহাড়ের মধ্যে দিয়ে চলছে, আর আমরা কোনোভাবেই সেই ট্রেনের সম্বন্ধে জানি না? এটা কিভাবে সম্ভব হতে পারে?
বিয়ানি রিকাজো সহ এই রহস্যময় ট্রেনের বিষয়ে সবাই খুবই চিন্তিত। এই রহস্যময় ট্রেনের রহস্য কিভাবে উদ্ঘাটন করা যাবে তাই নিয়ে তাদের মনে এখন গভীর চিন্তা। বিয়ানি ইতালির সামরিক দপ্তরের সবার কাছে জানতে চাইল,
কিন্তু এই ট্রেনের রহস্য সমাধানের জন্য আগে আমাদের দরকার এই ট্রেনের কিছু ছবি। সেটা কি আমরা পেতে পারি?
বিয়ানির এই নির্দেশের পরে রোমে ইতালির সামরিক দপ্তরের সবাই চারিদিকে সন্ধান নেওয়া শুরু করল, কোথাও ওই ট্রেনের কোনো ছবি পাওয়া যায় কিনা। কিন্তু না, কোথাও তারা ওই ট্রেনের কোনো ছবির সন্ধান পেল না। আর এই খবরে ওরা সবাই খুবই চিন্তায় পড়ে গিয়েছে, এটা কিভাবে সম্ভব হলো? একটা আস্ত ট্রেন যেটা ইতালির একেবারে গুরুত্বপূর্ণ এক সামরিক ঘাঁটির দিকে যাচ্ছিল, তার কোনো ছবি নেই ইতালির সামরিক দপ্তরের কাছে। হ্যাঁ, এটা অবশ্যই তাদের কাছে নিরাপত্তার ক্ষেত্রে এক চরম ঘাটতি। আর এই ঘাটতি তাদের কাটিয়ে উঠতেই হবে যদি তারা কোনোভাবে ওই ট্রেন সম্বন্ধে কিছু জানতে পারে। সেই মতো তারা সন্ধান করা শুরু করল, লোম্বার্ডি পাহাড়ের দিকে যাওয়া ওই ট্রেন সম্বন্ধে কেউ কিছু জানে কিনা।
ইতালির লোম্বার্ডি অঞ্চলে যেসব ট্রেন স্টেশন আছে সেখানকার মানুষদের কাছেই এই নিয়ে তথ্য চাওয়া হলো। আর শেষ পর্যন্ত এর খবর পাওয়া গেল লোম্বার্ডি ট্রেন স্টেশনের দায়িত্বে থাকা স্টেশন মাস্টার লং ইয়ার্নির কাছে। সঙ্গে সঙ্গে সেই খবর জানিয়ে টেলিগ্রাম চলে গেল ইতালির সামরিক দপ্তরের প্রধান ঘাঁটি রোমে। আর সেই খবর পাওয়ার সঙ্গে সঙ্গেই লং ইয়ার্নির জরুরি তলব সেখানে। লং ইয়ার্নিরও আর কিচ্ছু করার নেই, যেহেতু এখন যুদ্ধের সময়, তার জন্য তাকে এই ডাকে অবশ্যই হাজিরা দিতে হবে ইতালির সামরিক দপ্তরের প্রধান কার্যালয়ে। লং ইয়ার্নি পৌঁছে গিয়েছে ওখানে, বা বলা যায় তাকে সামরিক দপ্তর থেকে ওখানে নিয়ে আসা হয়েছে। ইয়ার্নি ওখানে আসার পরে বিয়ানির প্রথম প্রশ্ন।
মিস্টার ইয়ার্নি, আপনি ভালোই জানেন যে এখন যুদ্ধের পরিস্থিতি চলছে, আর এখন আপনি জানেন যে এই যুদ্ধ পরিস্থিতির জন্যে লোম্বার্ডি পাহাড় এলাকায় ট্রেন চলাচল পুরোপুরিভাবেই বন্ধ। কিন্তু তবুও লোম্বার্ডি এলাকায় একটা ট্রেনকে যেতে দেখেও আপনি আমাদের জানাননি কেন? এটা আগে আপনি আমাদের জানান।
ইয়ার্নি এমনিতে খুব সাধারণ ধরনের একজন মানুষ। এই প্রশ্নে সে বেশ বেকায়দায় পড়ে গিয়ে প্রথমে ওদের দিকে খানিকক্ষণ ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে, তারপর সে বলে,
দেখুন, আমি প্রথমে ট্রেনটাকে দেখে একেবারেই অবাক হয়ে যাই, কিন্তু তারপর এই ভাবনা আসে যে আমাকে হয়তো এই ট্রেনটার আসার ব্যাপারে কোনো একটা খবর দেওয়া হয়েছিল, যেটা হয়তো আমি মিস করে গিয়েছি। আর এই সময় যুদ্ধকালীন জরুরি অবস্থা, তাই আমি নিজেও আমার এই গাফিলতির জন্য ঘাবড়ে গিয়ে আর সেভাবে কোনো কথা আপনাদের জানাইনি।
হুম, বুঝলাম। এবারে আপনি আমাদের জানান ওই ট্রেনটাকে আপনি কীরকম দেখলেন এবং সেটা সম্বন্ধে কীরকম অভিজ্ঞতা আপনার।
দেখুন, আমার অভিজ্ঞতা যা বলার সেটা হচ্ছে ট্রেনটা কীরকম যেন একটা, বলা যায় একটু সেকেলে ধরনের, তিন কামরার ট্রেন।
আর বা অন্য কিছু অন্য কিছু মনে আসছে না আপনার ট্রেনের সম্বন্ধে?
হ্যাঁ, ট্রেনের প্রায় প্রতিটা জানলায় পর্দা দিয়ে ঢাকা, সেটা আমার কাছে খুব আশ্চর্যের। তারপর ট্রেনটার উপরে একটা প্লেন উঠছিল, ওটা টার্গেট করছিল ওই ট্রেনটাকে।
বেশ, তারপর কি দেখেছিলেন?
ট্রেনটা ক্রমশ এগিয়ে যাচ্ছিল লোম্বার্ডি পাহাড়ের সুড়ঙ্গের দিকে।
ঠিক আছে, তবে আপনার ওই ট্রেনটাকে দেখে আমাদের অবশ্যই জানানো দরকার ছিল।
হ্যাঁ, সেটা অবশ্যই আমার জানানো উচিত ছিল, কিন্তু আমি ওই আপনাকে বললাম না, পুরো ব্যাপারটাতেই আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম।
ঠিক আছে, এখন আপনি আসতে পারেন। তবে ভবিষ্যতে আপনি যদি এরকম কোনো কিছু দেখেন তাহলে সেটা অবশ্যই আমাদের অবিলম্বে জানাবেন।
ইয়ার্নি এই কথা শোনার পরে চলে যেতে গিয়েও একটু থমকে দাঁড়াল। তাকে এইভাবে থমকে দাঁড়াতে দেখে বিয়ানি তাকে জিজ্ঞাসা করল।
আপনার কি নতুন কিছু মনে এসেছে? সেটা কি আপনি আমাদের জানাতে চান?
হুম, আমার মনে এই নিয়ে একটা কথা এসেছে, আমি সেটা আপনাকে জানাতে চাই।
কি কথা সেটা?
আমি কিন্তু ওই ট্রেনটাকে দেখার বেশ কিছুক্ষণ পর অনেক দূরে একটা বিস্ফোরণের আওয়াজ শুনেছি।
তার মানে বোম্বিং ওরা করেছে, সেই খবর আগেই আমাদের কাছে এসেছে। এখন আপনার কাছ থেকে সেই খবরটা আবার কনফার্ম করা গেল। এখন আমাদের কাছে প্রশ্ন হচ্ছে, সেই বোম্বিংয়ে কি ট্রেনটার কোনো ক্ষতি হয়েছে বা বোম্বিংটা ঠিক কোথায় হয়েছে সেটা আমাদের এখন অনুসন্ধান করে দেখতে হবে।
আচ্ছা, ওই যে ট্রেনটা লোম্বার্ডি পাহাড়ের দিকে এগোচ্ছিল, সেই ট্রেনটা ঠিক কি আর কোথা থেকেই বা আসছিল?
ওই ট্রেনটা নিয়ে আমরাও সঠিক সংবাদ জানি না। ওই ট্রেনটা কোথা থেকে আসছিল বা ঠিক কোথায় যাচ্ছিল এই সম্বন্ধে বলা যায় আমরা একেবারেই কিছু জানি না। তবে ওটা নিয়ে আমরা অবশ্যই জানার চেষ্টা করছি। আর আপনি ওই রহস্যময় ট্রেন সম্বন্ধে যদি কিছু জানেন সেটা অবশ্যই আমাদের জানাবেন।
হ্যাঁ, আমি যদি ট্রেনটা সম্বন্ধে কিছু জানতে পারি তাহলে অবশ্যই আপনাদের জানাবো।
এই কথা বলে ইয়ার্নি শেষ পর্যন্ত ওখান থেকে বেরিয়ে আসে। ইয়ার্নি ওখান থেকে বেরোনোর পরে বিয়ানি সবাইকে বলে,
হ্যাঁ, আমাদের এখন অনুসন্ধান করতে হবে যে ওই ট্রেনটা এখন কোথায়, আর মিত্রবাহিনীর বোমারু বিমান বোমা ফেলে এই ট্রেনের কোনো ক্ষতি সাধন করতে পেরেছে কিনা।
বিয়ানির নির্দেশে লোম্বার্ডি পাহাড়ে বিশাল আকারের অনুসন্ধান শুরু হয়ে যায়। এই বম্বিংটা মিত্রবাহিনীর প্লেন ঠিক কোথায় করল আর সেই ট্রেনটা কোথায় গেল এটা লক্ষ্য করতে হবে। সেই মতো ইতালির সামরিক বাহিনী পুরোপুরিভাবে লোম্বার্ডি পাহাড়ে অনুসন্ধান চালাচ্ছে, কিন্তু কোথাও তারা ওই ট্রেনের সন্ধান পেল না।
The big day প্রোডাকশনের প্রযোজনায় Rohosyo Robibar চ্যানেলের দ্বিতীয় নিবেদন জনপ্রিয় সাহিত্যিক মনজিত গাইনের ভৌতিক ট্রেনের আতঙ্কর প্রথম পর্ব এখানেই সমাপ্ত হল। পরের পর্বের আতঙ্কের জন্য অপেক্ষায় থাকুন আগামী রবিবার পর্যন্ত।